Hello guys, welcome back to my YouTube channel. তো আমরা চলে এসেছি দীঘাতে, আমরা নেমে পড়েছি বাস থেকে।
এখন বাজে ভোর, দাঁড়ান বলছি, ভোর হচ্ছে যে ওই 4টে 2 মিনিট বাকি 4টে বাজতে। জাস্ট সবে আমরা নিউ দীঘাতে এসে নামলাম। অলমোস্ট আমাদের টোটো রেডি ছিল, তো আমরা টোটোতে উঠে গেছি। তো এবার আমরা আমাদের হচ্ছে গিয়ে হোটেলে গিয়ে উঠবো, তারপরে সবার সাথে আবার কথা হবে। চলো টাটা।
নিউ দীঘার সকাল, আমরা চলে এসেছি নিউ দীঘাতে।
আগে হোটেল
ভোরের রাস্তা নিউ দীঘার বেশ সব সুন্দর।
এটা তো একদিন বুক করলি হয় রে এই বাড়িটা।
তো অ্যাট লাস্ট আমরা হোটেলে চলে এসেছি। আমাদের হোটেলের নাম হচ্ছে ডয়াল ইন্টারন্যাশনালস। তো এখনো সব ক্লোজ করা, এবার ফোন করতে হবে যে আমরা এসে গেছি। সো সারাদিন কি করব না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব।
হাই, আমি হাই তুলছি, এটা দিস না।
তো এবার আমরা সব ঢুকে যাচ্ছি ডয়াল ইন্টারন্যাশনাল। যখনই আমরা আসি এই হোটেলটাই আসি, খুব ভালো বেশ। তো এবারে সব হচ্ছে ভাইরা হচ্ছে এবারে সব এ করবে, রেজিস্টার করবে, তারপর রুমে যাওয়া হবে। এই তারা নাম্বার 1।
আয় এখানে সুমন আয়।
নামলে তো কার ফোন এসেছে?
না, আমি সুমনকে ফোন করেছি। ওই রিমি লিখছে, আমার দাদা ফোন করেছে। হ্যাঁ দাদা বল।
বাস থেকে নেমে হচ্ছে সব টায়ার্ড হয়ে গেছে। এইদিকে একটু তাকাও সুন্দরী, খুব টায়ার্ড।
টায়ার্ড হয়ে গেছি, ভীষণ ঘুম পাচ্ছে, কিন্তু ভালো লাগছে তার থেকে বেশি। এখন রুমে সব লাগেজগুলো রাখার জন্য কথা বলা হয়েছে। রাখার পর আমরা সবাই বিচে যাব চা খেতে। অ্যাকচুয়ালি ভোরের ওয়েদারে বিচের হচ্ছে সবাই একসাথে একটু লেমন টি খাওয়াটা ভীষণ মজাদার। মানে এই ফিলিংসটা জাস্ট শেয়ার করা যায় না, এটা ফিল করতে হয়।
তো এবার আমরা সব ওপরে চলে যাচ্ছি। আমাদের রুম নাম্বার কত? 303। আমাদের লিফটও চলে এসছে।
আমরা এখন লিফটে আছি। এই কতলা যাচ্ছে
এখন আমরা হচ্ছে
এই কতলাতে তিনতলাতে।
তিনতলা।
তো আমরা চলে আসছি রুমে।
তো আমরা লিফটে
এদিকে হচ্ছে আমাদের লাগেজ সব চলে এসেছে উপরে। তো এই রুমটা হচ্ছে আমাদের, হ্যাঁ, এই রুমটা আমাদের 303।
এই গতবার
তো এখনো চাবি এসে পৌঁছায়নি, আমরা সব ওয়েট করে আছি এখানে।
কি অন্ধকার চারিদিকে।
সত্যি কথা, বাট অ্যাকচুয়ালি ভোরের টাইমে এসেছি তো এই কারণে হচ্ছে,
আমাদের ব্লগার দিদি ব্লগ করে যাচ্ছে, আর এরা সবাই দাঁড়িয়ে আছে, গেট খুলবে কখন সেই অপেক্ষা করছে সবাই।
এই কারণে হচ্ছে আমরা সব ওয়েট করে আছি।
না, লক করে চাবি
হ্যাঁ,
সব ভাই সব লাইটগুলো জ্বেলে দিচ্ছে, কেন অন্ধকার ছিল বলে ভাই সব লাইট জ্বেলে দিয়েছে। খুব কাজের আমাদের এই ভাইটা, খুব কাজের, খুব কাজের। এত ইরিটেট করি তাও করে।
ও আর পারছে না, ও আর পারছে না, ওরা চলছে না।
এই যে আমাদের মুটকি, আমাদের মুটকি।
মরাটা কোথায়? এই দেখো আমরা দাঁড়িয়ে রয়েছি, এখন আসে না চাবি দিয়ে।
হ্যাঁ, এটা আমাদের একটা সুন্দরী বোন। আর এইটা তো অলওয়েজ ব্লগার দিদি, সারাক্ষণ আমাকেই বলতে থাকে আমি নাকি ব্লগার। আমারটা নিয়ে নে।
তোরা এগুলো করা শেখ, ব্লগার হয়েছে সেগুলো করা শেখ।
আমরা তো কিছু পারি না, আমরা নতুন নতুন ব্লগার।
এই মা, নতুন নতুন আবার কি কথা
তো আমি খুব টায়ার্ড,
বলে, আমি খুব টায়ার্ড।
আমি ভীষণ টায়ার্ড হয়ে পড়েছি, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি।
তোদের বেড,
ওইটা
তোদের,
হ্যাঁ, অলওয়েজ তো এটা আমাদেরই বেড দাও।
হ্যাঁ এইটা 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 এই বেডটা, এই বেডটা আমাদের বোনদের আর দিদিদের জন্য।
হ্যাঁ, অলওয়েজ তো আমাদেরই বেড দাও এই জিনিসটা। এদিকে আয়, কি বলছিস বল।
হ্যাঁ, আমি তো পাশে তুই লক কর।
এই পাশে এই বেডটা আমাদের দিদি আর বোনদের জন্য নেওয়া হয়, আর এইটা আমাদের জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, সব সময় অলওয়েজ।
কোনটা, এটা তোদের জন্য?
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমাদের জন্য, এই পাশে তো ওদের জন্যই নেওয়া হয়। তো ওরা এতে খুব হ্যাপি।
এই তবে আগের বারে থেকে বেডটা চেঞ্জ করেছে না?
আগেবারে সোফা কাম বেড ছিল, এবারে শুধু বেড।
হ্যাঁ।
তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম সানরাইজ দেখার জন্য আর হচ্ছে আর ব্রেকফাস্ট করার জন্য।
কি ভালো লাগছে দেখো।
কিন্তু সকালটা এত ভালো লাগছিল, সমুদ্রটা এত ভালো লাগছিল দেখতে, কি বলবো তোমাদেরকে।
গরম গরম চা রেডি হচ্ছে, ডিম টোস্ট রেডি হচ্ছে, ডিম সেদ্ধ রেডি হচ্ছে। তো এখানেই আমরা সব ব্রেকফাস্ট করব।
এটা কি রুটি? ওইটা ডবল ডিমের ডিম টোস্ট। আচ্ছা।
তো এই শীতের সময় হচ্ছে গরম গরম ডিম টোস্ট, আমি আর বোন খাচ্ছি ডিম টোস্ট। ভীষণ ঝাল দিয়ে দিয়েছে, ভীষণ ঝাল না, ঝালটা বেশ ভালো লাগছে। তো চা খাওয়া হয়েছে, এই এখন ডিম টোস্ট।
তো ব্রেকফাস্ট করার পর আমরা রুমে এসে রেডি ফেডি হয়ে উদয়পুর যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়েছি।
তো আমাদের গাড়িও চলে এসে আমরা গাড়িতে উঠে গেছি। আর হচ্ছে যে আমরা খুব মজা করতে করতে যাচ্ছিলাম উদয়পুরে। আর সবাই একসাথে থাকলে যেটা হয় খুবই মজা হয়, সেটাই হচ্ছিলো। তো আমরা উদয়পুর চলে এসেছি। তো উদয়পুর আসার পর প্রচণ্ড মানে ক্রাউড ছিল, এবার সেভাবে আমি ক্লিপ নিতে পারিনি, কিন্তু আমরা খুব মজা করেছি ওখানে গিয়ে উদয়পুরে গিয়ে। আমার দীঘা গেলে আমার উদয়পুরটা মাস্ট, আমাকে যেতেই হবে, কারণ ওখানে আমার খুবই ভালো লাগে উদয়পুরটা, মানে খুবই মজা হয় সবাই মিলে, খুব ভালো লাগে।
তো উদয়পুর থেকে আস্তে আস্তে অনেকটা বিকেল হয়ে গেছিলো, তো এসেই আমরা রেডি হয়ে গেছি because হচ্ছে নিউ ইয়ারের জন্য। তো এটাই আজকে আমার নিউ ইয়ারের আউটফিট। তো আমরা রেডি ফেডি হয়ে নিচে চলে এসেছি সবাই মিলে। তো অ্যাকচুয়ালি পার্টিটা ছিল হোটেলের মধ্যেই, মানে হোটেলের নিচেই পার্টিটা ছিল। তো আমরা খুব মজা করছিলাম, নিউ ইয়ারটা খুব ভালোভাবে কাটিয়েছি আমরা।